Welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের কালকে হচ্ছে রামনবমী পুজো। আজকে 16 তারিখ, 17 তারিখে রামনবমী পুজো। আমাদের বাড়িতে পুজোটা হয়, তার জন্য তোমাদের সেই ভিডিওটা শেয়ার করার জন্য ভিডিওটা করছি। আজকে 16 তারিখ, প্রায় রাত্রি 12টার পর আমরা নতুন করে স্নান টান করে পুজো শুরু করব। তারপর সারা রাত ধরে রান্না করব, সেইটাই আমরা 17 তারিখে খাওয়া দাওয়া করবো। তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো। কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো শেষ পর্যন্ত।
এই যে রাত্রি 12টার পর ব্রাশ করলাম, ব্রাশ করে স্নান টান করে আসলাম। এই যে পুজোর সব জোগাড়যন্ত্রী করে রাখা, এই যে আলু ফালু কেটে রাখা হয়েছিল। তারপরে স্নান করে আসলাম। স্নান করে ওখানে এত গরম পড়েছে, শাড়ি আর পরবো না, নাইটিটা পরেই বসে যাই। তাই নাইটি পরে যে আমি শাড়ি ফাড়ি সব গুছিয়ে দিচ্ছিলাম আমার শাশুড়ি মাকে। আমার শাশুড়ি মা পুজো করছে, পুজোর সব জোগাড়যন্ত্রী করা হয়ে গেল ওদিকে। তারপর আমি যে দেওয়ালে যে হাত রেখে আমাদের সব সিঁদুর ফিঁদুর পরাতে হয়। আসলে ফার্স্টে একটা কথা বলি, আমরা হচ্ছি নর্থ বেঙ্গলি। আমাদের এই রামনবমী পুজোটা নবরত্ন যাকে বলে, 9 দিন ধরে পালন করা হয় নিরামিষ খেয়ে।
হাই কর, হাই কর, হাই কর।
তারপরে এই পুজোটা আজকে হয়। তারপর দেখো এই যে 12টা বেজে গেছে, আমার মনে এখনও জেগে আছে। এদিকে সব পুজোর জোগাড় যন্ত্র, এদিকে রান্না শুরু হয়েছে পুজোর। এই যে ময়দা মাখা হচ্ছে, গুলগুলো বানানো হচ্ছে। তারপর একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর এখানে ডাল বাটা হচ্ছে, ডাল পুরি হবে বলে। তারপরে এই যে আমাদের রানী পনির কাটছে। এবার দেখো এখন বাজে আর 3টে। আমার বরমশাই ঘুমাচ্ছিলো, রানী এবার নিজে খেতে বসে যাবে। ও একটু হাতে হাতে আমাদের সব কাজ করে দিল, করে ধরে দিয়ে খেয়ে দিয়ে ও ঘুমিয়ে যাবে। ও তো বাচ্চা মানুষ, ও কত অব্দি জেগে থাকবে। আমার শাশুড়ি মা একটু চা খেলো, আমার যা আমরা সব জেগে রাত্রি কখন যে রান্না করতে করতে সকাল হয়ে গেলো বুঝতেই পারলাম। এই যে কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। চাটনি, ডাল পুরি, গুলগুলা, চানা মশলা, এই যে পায়েস, পোলাও, মিষ্টি ভাত, সব রকম আমরা বানিয়েছি। এইগুলোই আমরা এই যে চাও বানিয়ে নিলাম, যদি সকালে সবাই খাবো। তারপর দেখো সকাল 6:30 বেজে গেল। আমার শ্বশুর আমার শাশুড়ি সব সোফাতে বসে আছে। আমি যাচ্ছি এখন ঘুমাতে একটুখানি। তারপর দেখো উঠে দেখছি আমার শ্বশুর সকালবেলা সব প্রসাদ গোছাতে লেগে গেছে। আমার যা আমার শাশুড়ি সব প্রসাদ দিচ্ছে, সবাইকে দেওয়া হবে পাড়াতে প্রসাদ গোছানো।
বন্ধুগুলো দামি বন্ধুগুলো তো। এই যে ঘুম থেকে উঠে যাবে, সেই যে ঘুমিয়েছিল, এই উঠেছে। মনু হাই করো।
তারপরে এই যে আমি, হাই সবাই প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করো।